হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এইমাত্র কাজে থেকে নামতেছি, আর সাথে আছে আমার বড় ভাই। ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই, ডিউটি কয় ঘন্টা করলেন আজকে?
ডিউটি সকাল 9টার থেকে সন্ধ্যা 7টা।
তো ভাই, প্রবাসে যারা আসতে চান, তো আসলে বুঝতে পারবেন। ভাই, যারা নতুন আইতে চায় তার উদ্দেশ্যে কিছু কইবেন আপনি?
আসাতে না আসা সবচেয়ে বেটার।
ডিউটি <laughs> করতে করতে জীবন শেষ, এই তো। তো আমরা এখন ডিউটি থেকে যাইতেছি আর লিফটের জন্য দাঁড়ায় রয়েছি। আর আমরা আছি হলো ক্লক টাওয়ারে। তো নিচে যে আপনার একদিকে আর লিফট চলে এসেছে আমাদের। আর এই যে আমার সাথে আছে বদ্দা। বদ্দা, গম আছো নি?
আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছো নি?
তুমি কেমন আছো? ভালো
আছি, আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি আমি। তো নিচে যাইতেছি, যা তারপর আপনাদের হেরাম শরীফ দেখাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন আমরা আছি হলো ক্লক টাওয়ার, মক্কা মল এটা। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। এখন হলো মাগরিবের আজান দিছে, মাগরিবের আজান, নামাজ শেষ। আর নামাজ শেষ হওয়ার সাথে সাথে প্রচুর পরিমাণে মানুষ এই মলে ঢোকে। এই উপর গুলাতে হলো ক্যাফেটেরিয়া। আপনার এইখানে যত খাবারের আইটেম, কফি শপ যা আছে সব আছে এইখানে। আর আমি আর আমার ভাই ঘুরা ঘুরা দেখতেছি। আর সোজা বের হইলে হেরাম শরীফ। তো চলেন ভাই, আমরা একটু আজকে হেরাম শরীফ দেখাই ইউটিউবে। এতদিন আমি ফেসবুক পেজে দেখাইছি, তো আজকে ইউটিউবে দেখামু। একটা জিনিস কি জানেন, অনেকে এখানে আসতে চায় কিন্তু ভাই চাইলেও আসতে পারে না। আবার অনেকে টাকা পয়সা নেই কিন্তু সে আসতে পারে এই জায়গায়। আর যেমন এখানে আমরা কাজ করি, আমার ভাই আছে বড় ভাই, উনি কাজ করে, আমরা কাজ করি এখানে। ভাল লাগে ভাই একটা জিনিস, এই যে নামছি কাজে থেকে, কাজে থেকে এইমাত্র নামছি, ডিউটি শেষ করছি, সারাদিন কাজ করছি, তো বের হইলে এই যে দেখেন, মানে এই দৃশ্যটা সব সময় আপনি দেখতে পারবেন না ভাই। নসিব, নসিব, এই যে দৃশ্যটা দেখতে হইলে নসিব লাগে। তো অবশ্যই ইনশাল্লাহ দোয়া করি সবাই যেন আসার তৌফিক দান করে আল্লাহ। ভাই, আপনি ভাবিরে নিয়ে কি আইছেন কখনো এই জায়গায়? ভাবির বিয়েই করে নাই?
বিয়ে করে নাকি স্যার?
এই কয় কি? আসলে?
আসলে।
সত্যি? আমি জানি তো বিয়া করছেন আপনি। আল্লাহ, কয় কি, আমার ভাই বলে বিয়া করে নাই, তো ভাইর লাগি একটা মাইয়া দেখতে হবে খুব শীঘ্রই। তো ভাবিরে আনবেন না উমরা করতে? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই যে দেখেন, ওই যে সামনে কাবাঘর দেখা যাইতেছে। তো চলেন আমরা কাবাঘরটা আপনাদের একটু জুম করে দেখাই। আর ডেইলি আমার ইউটিউবে একটা করে ব্লগ আসবে ইনশাল্লাহ, তো সবাই সাপোর্ট করবেন, ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। এতদিন তো ফেসবুকে দিছি, কি কোন ভাই? আর আমার ভাইর কিন্তু একটা ফেসবুক পেজ আছে ভাই, নামটা কি?
আরিয়ান ইসলাম সুমন।
আরিয়ান ইসলাম সুমন। তো আমি স্ক্রিনশট দিয়ে দিতেছি, আপনার যে অবশ্যই ফলো দিয়ে আসবেন যারা ইউটিউবে ভিডিওগুলো দেখবেন আমার। আর এই পাশে আছে হলো সালমান, বাদশাহ সালমান, তার বাড়ি হলো যে এটা, ঠিক আছে। আর এই যে টাওয়ার তো আপনারা দেখতেই পাচ্তেছেন।
আর ভাই আজকে, ভাই, আপনি কিছু বলেন আমার দর্শকদের উদ্দেশ্যে। আমি তো নতুন করে ব্লগ শুরু করছি ইউটিউবে।
সবাইকে বলতেছি, রাব্বির ভিডিও গুলা যে দেখবেন, অবশ্যই ওকে গিয়ে সাপোর্ট করবেন এবং ভালো কিছু যদি পাইতে চান তো অবশ্যই ওকে ফলো করে রাখবেন।
মক্কার ভিডিও, মক্কার যে কোনো ভিডিও আমার এই চ্যানেলে তো পাইবো না ইনশাআল্লাহ। তো দেখতে চাইলে দেখতে পারবেন এখনই কাবার হয় ওই যে। আমি ওইখানে ভিডিও করতে চেয়েছিলাম, আমাকে হেরামের যে পুলিশ তারা ভিডিও করতে দেয় নাই, মানে বলতেছে মগনু। কিন্তু ভাই আমি আলা তুলে এইখানে ভিডিও করছি, কিন্তু আজকে মগনু কইতেছে কেন আমি জানি না। আর এই যে এই পুরাটাই হেরাম শরীফের এরিয়া।
এটা হচ্ছে গিয়ে 1 নম্বর গেট।
এইটা হলো 1 নম্বর গেট।
আসে।
হ্যাঁ।
কোনো হাজি আসলে গেটে 1 নম্বর গেট, আব্দুল খলিলুল্লাহ গেট, আর এটা হচ্ছে 3 নম্বর।
এটা 3 নম্বর বাথরুম।
হারানো যায় বা অনেকে হারায় যায়, অনেকে খুঁজে পায় না। এখানে আসলে যদি কল দেয়, তাহলে 3 নম্বর বাথরুমের সামনে আমি আছি। যে কোনো হাজি অবশ্যই এখান থেকে এসে পাওয়া যায়, 3 নম্বর বাথরুম।
তো আপনারা যদি কখনো এসে হেরামের ভিতরে জায়গা না চিনতে পারেন, তো অবশ্যই এই যে 3 নাম্বার হাম্মাম, 3 নাম্বার বাথরুম, ওই পাশে আছে 6 নাম্বার বাথরুম, ঠিক আছে?
আর এটা হচ্ছে ফুন্দুক সাফা। যে কোনো কাউকে যদি জিজ্ঞাসা করা হয় কোথায়, এটা হচ্ছে ফুন্দুক সাফা, নিচে হচ্ছে গিয়ে 3 নম্বর বাথরুম।
ফুন্দুক সাফা ওকে, তো আপনারা অবশ্যই যদি কারো চিনতে সমস্যা হয়, আপনারা এইখানে আইসা দাঁড়ায় আপনাদের আত্মীয় স্বজন বা আপনার ভাই বন্ধুরে ফোন দিয়ে বললে তারা যারা মক্কা থাকে তারা চিনবে অবশ্যই। তো আমি হাঁটতে হাঁটতে বাসার দিকে যাইতেছিলাম, আর এখন বৃষ্টি নামতেছে মক্কাতে আজকে। আজকে হলো শুক্রবার। আর আপনারা তো পুরো ভিডিওটা দেখতেছেন, আশা করি ভালো লাগছে। আর যাদের ভালো লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মানে এই জিনিসটা আমি যখন প্রথমে ভিডিও শুরু করলাম আমি টাওয়ারের থেকে, তখনও কিন্তু বৃষ্টি ছিল না। নিচে নেমে ভিডিও করছি তখনও বৃষ্টি ছিল না। কিন্তু যখন আমি বাসার দিকে যাইতেছি, ওই যে নবীজির বাড়ি, এখানটা পার হয়ে চলে এসেছি। তো এখন এই যে বৃষ্টির ফোঁটা পড়তেছে, এই যে দেখেন প্রচুর, মানে মোটামুটি ভালো বৃষ্টি পড়তেছে, হয়তো জোরও নামতে পারে। আর আমি হাঁটতে হাঁটতে যাইতেছি। তো শেয়ার করে পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন।